অবশ্যই হাসেন।
উঠবস করব তোমার সামনে সারাক্ষণ।
<coughs>
পরে তুমি এখানে হাসে দাও তোমার মনে অন্তরে এই বলে।
Hello, I am Kamal from Bangladesh.
দেখো তুমি অপেক্ষায় করছে সবাই, কিন্তু
I am Army Captain of Bangladesh, Dhaka. অসংখ্য ধন্যবাদ কমল ভাই বাংলাদেশ থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমার সবাইকে জানাই।
আমিও বাংলাদেশ থেকে লাইভ করতেছি, আশুলিয়া থেকে। আমি বাংলার রূপকথা আপনার লাইভে জয়েন্ট হলাম পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে, ইউরোপের দেশ শেষ প্রান্তে এবং পৃথিবীর শেষ প্রান্তে।
এই ঘরতে গেলাম না পেলা তুমি কোন টাক মানুষ রে।
অসংখ্য ধন্যবাদ
কি ভাবছি চাও চাও চাও।
রূপকথা নরওয়ে থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
তো বেলেগত জায়গা নাই নেকি পেলা?
ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা হলো আশুলিয়া থেকে, আমার বাসা রংপুর কুড়িগ্রাম।
ইয়াতে কিয় পেলাব লাগে?
আপনার বাড়ি কোথায় বলবেন আপু? আপু এখন ব্যস্ত আছে ঝগড়া করতে, বুঝছেন? কেউ ওনার সাথে কথা বললেন না, মাথা মুথা গরম হয়ে গেছে।
আমার ছোট ভাই খালি মানে ঘরে না কোল্ড ড্রিঙ্কস ফালাইতেছে।
এই তো তা কোল্ড ড্রিঙ্কস ফালাইলো কি হইলো তাতে? মন ভালো করতে সার্ফ এক্সেল, মন ভালো করতে সার্ফ এক্সেল লাগবে, বুঝছেন?
ঘরে কেন ফালাইব?
এমডি মুজাহিদ ভাই বলছেন welcome to army camp Gazipur. Kamal Khan ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকেও, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। <coughs> মমতা কি হয়েছে একটু খুলে বলবে? মমতাজ আপু কি হয়েছে একটু বলেন সবাই রে, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছে, আপনি মন খারাপ কেন? আপু আপনি ঝগড়াও পারেন? ঝগড়া পারে না মানে ঝগড়া ফার্স্ট ক্লাস, বুঝছেন? মেয়ে মানুষ তো ঝগড়ায় ফার্স্ট ক্লাস, তাই না? সবাই আপনারা মানে আজকে কেন জানি লাইক হইতেছে না, বেশি কমেন্ট হইতেছে না, এই জন্য ওয়াচিংটা বাড়তেছে না। <coughs> চলে যাই, আল্লাহ হাফেজ, ভালোবাসার ফেরিওয়ালা। চলে যাবো না, যাই, ঠান্ডা লাগছে কি বল। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম 10:30 লাইভে আসি, যদি আপনাদের সময় থাকে তাহলে অবশ্যই চলে আসবেন। আর যারা আড্ডা দিতে ভালোবাসেন তারা তো অবশ্যই চলে আসবেন। এমডি সাগর ভাই লেখছেন কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এমডি সাগর ভাই? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন।
ইয়াসিন আহমেদ, আমার একজন লোক লাগবে আপু, মাসে বেতন দিব।
আলহামদুলিল্লাহ।
কি লেখছেন দেখেন, ইয়াসিন আহমেদ ভাই লেখছেন, আমার একজন ঝগড়া করার লোক লাগবে আপু, মাসে বেতন দিব। আছে নাকি সেই রকম লোক? আলহামদুলিল্লাহ ভালো আছি সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি বাংলাদেশ থেকে বলছি, আমার নাম বাবলি। আমি প্রায় আপনাদের লাইভে দেখি, মাশাআল্লাহ আপনারা অনেক ভালো মনের মানুষ। অনেক ধন্যবাদ। নামটা পড়তে পারলাম না। হ্যালো, আপনি কি রোজ নাকি রাজি নাকি আপু? উনি বর্তমান ব্যস্ত আছে আজকে, বুঝলাম না। আমার প্রতিদিন 10টা 30 মিনিটে লাইভে আসি, ভালোবাসার ফেরিওয়ালা। সবাই ভালোবাসার ফেরিওয়ালা ভাইয়ের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। উনিও অনেক সুন্দর সুন্দর লাইভ করেন এবং ওনার গল্পগুলো অনেক সুন্দর হয়। আমি চট্টগ্রাম সন্দ্বীপ থেকে জয়েন্ট হয়েছি। এমডি সাগর ভাই, অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। মমতা আপু, তোমার নাকি মন খারাপ?
করলো মনকে।
যদি মন খারাপ থাকে তাহলে আমাকে বলবেন। আপনার বউ নাইম সর্দার না ভাই, আমি কিন্তু মজা করতেছি, কেউ কিছু মনে করবেন না। রিমঝিম, অবশ্যই সমস্যা নাই। ভাই আপনি বইসা বইসা শুয়ে রয়েছেন? হ্যাঁ, বইসা অর্ধেক বইসা আছি, অর্ধেক শুয়ে রয়েছি। এমডি এমদাদুল ভাই লিখছেন।